নমস্কার বন্ধুরা, আমার YouTube channel Sirsha kitchen with village ফুডসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন দুপুরবেলায়, তাই একটু চালগুলো পরিষ্কার করে নিচ্ছি। চালটা পরিষ্কার করতে বসে গেছি। তা তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, একটু কমেন্টে জানাবে।
সবজিগুলো নিয়ে এলাম, vegetable chop করো, সেরকম খাবো আমি।
এই তো বাবা তখন এই সবজিগুলো এনেছে, আর বাবা বলছে যে vegetable chop করতে আজকে। বাবা কোথাও একটা বেরাচ্ছেন এবং এসে খাবে এগুলো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, বাবার আবদার তো রাখতেই হবে, তাই এগুলো দিয়ে, এই সবজিগুলো দিয়ে আজকে আমি vegetable chop করে তোমাদের দেখাবো। এসো বন্ধুরা। বাবা বললো যে vegetable chop খাবে আজকে, তার জন্য আমি সব নিয়ে একদম সাজিয়ে বসে পড়েছি চপ করতে। তো দেখো বন্ধুরা, আমরা কী কী নিয়েছি আজকে vegetable chop করার জন্য। নিয়েছি বিট, গাজর, ধনে পাতা, লঙ্কা কুচি, এই দেখো গাজর, তারপরে বিট, হ্যাঁ, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, ঠিক আছে। এছাড়াও আছে পনির, বাদাম, ডিম, অ্যারারুট, সাদা তেল। আর এদিকে মশলার মধ্যে আছে পাঁচফোড়ন, নুন, হলুদ, এদিকে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প পরিমাণ চাট মশলা, সবজি মশলা, কিছুটা পরিমাণ চিনি। এছাড়াও নিয়েছি গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আমচুর। এবার আমি তৈরি করব vegetable chop. তো প্রথমে আমি সবজিগুলো কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমি এবার সবজিগুলো কেটে নেব। দেখো বন্ধুরা, আমি সব সবজি নিয়ে এবার সবজিগুলো কাটতে বসে গেছি। প্রথমে গাজরটা কেটে নিচ্ছি, তারপর বিট কাটবো, তারপর ধনেপাতা কুচি করবো। আর এদিকে আমি সবজি কাটছি, এদিকে আমার শাশুড়ি মা মশলা বেটে নিচ্ছে, আদা আর রসুন বাটা বেটে নিচ্ছে। এদিকে শাশুড়ি মা মশলাগুলো বাটছে আর আমি সবজিগুলো বেটে নিচ্ছি। উনুনে আঁচও দিয়ে দিয়েছি, এদিকে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে কেটে নেবো, দিয়ে ওই সবজির সঙ্গে পনির আর বাদামটাকে আগে ভেজে নেবো, তারপর সেটা সবজির সঙ্গে দিয়ে দেবো। আমার পনিরগুলো কাটা হয়ে গেছে এবং সব কিছু আমার রেডি। তাই আমি আঁকাটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি বাদামগুলো তেলে দিয়ে ভেজে নেবো ভালো করে। তেলে বাদামগুলো দিয়ে আমি বাদামগুলো আগে ভেজে নেব। বাদামগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এবার একটুখানি এগুলো গুঁড়ো করে দিতে হবে, একটু ভেঙে। বাদামগুলো পুরো ভাজা হয়ে গেছে, আমি বাদাম তুলেও নিয়েছি। এবার আমি পনিরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। পনিরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি পনিরের মধ্যে একটুখানি লবণ আর একটু হলুদ দিয়ে পনিরটাকে ভালো করে ভেজে নেব। পনিরটাকে লাল করে ভেজে নেবো, তারপর আমি পনিরটা তুলে নেব। দেখো বন্ধুরা, পনিরগুলো পুরো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তুলে নেব। পনিরগুলো তোলা হয়ে গেলে এবার আমি বিট আর গাজরটা তরকারির মতন করে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি পনিরটা। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন, কিছুটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার দেব গাজর আর বিটগুলো কেটে রেখেছিলাম, এগুলো এবার দিয়ে দেবো। এবার দেব কিছুটা পরিমাণ লবণ, কিছুটা পরিমাণ হলুদ, আর দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব কিছুটা পরিমাণ চাট মশলা, দেব সবজির মশলা, দেব কিছুটা পরিমাণ চিনি, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো আমচুর। এবার আমি ভালো করে তরকারিটা করে নেব। তরকারিটা একটুখানি কষে নিলাম, দিয়ে তারপর আমি দিয়ে দেবো একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি লঙ্কাগুলো চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার মশলার সঙ্গে তরকারিটা ভালো করে কষে নেব। বিট গাজরটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর সাথে মেশাবো ওই আলু সেদ্ধ করা ছিল, ওই আলু সেদ্ধটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। আর সে বাদামগুলো ভেজে রেখেছিলাম, বাদামগুলো গুঁড়ো করে নিয়েছি, এবার বাদামগুলো আমি দিয়ে দেবো। আর ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাগুলোকে আমি কুচনো করে রেখেছিলাম, ধনে পাতা কুচি দিয়ে দেবো। এরপর দেবো কিছুটা পরিমাণ গরম মশলা, আর দেবো একটুখানি গোলমরিচ। এবার আমি ভালো করে এটা মিশিয়ে নেব। দেখুন আমার তরকারিটা পুরো হয়ে গেছে, তরকারির সাথে সব কিছু মেশানো হয়ে গেছে। আমার তরকারিটা পুরো রেডি। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে একটা পাত্রে আমি রেখে দেবো। বন্ধুরা, এবার আমি সব নিয়ে বসে পড়েছি। আমি কিছুক্ষণ আগে এই আরারুটটা জল দিয়ে একদম পাতলা লেয়ার করে গুলে নিয়েছি। এরপর আমি নিয়েছি বিস্কুটের গুঁড়ো, ঠিক আছে? তো এবার আমি ডিম দুটো ফাটিয়ে নেব। ডিম দুটো ফাটিয়ে আমি ডিমটা গুলে নেব। ডিমটা ফাটিয়ে আমি ডিমটা গুলে নেব। ডিমের মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। এই ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। আমার ডিম গোলা, অ্যারারুট গোলা আর বিস্কুটের গুঁড়ো সব পুরো তৈরি। এবার আমি এইগুলো তরকারিটাকে চপের মতন করে আমি সাইজ করে নেবো। একটু চ্যাপটা করে করব, চপের মতন করে সাইজ করে নিয়ে আমি অ্যারারুটের মধ্যে ডোবাবো।
চপের মতো ছোট্ট ছোট্ট সাইজ করে দিলাম, দিয়ে আমি এবার অ্যারারুটের মধ্যে ডুবিয়ে নেব। অ্যারারুটের মধ্যে ডুবিয়ে নেওয়ার পর আমি ডিমের গোলায় ডুবিয়ে নেব। তারপর আমি বিস্কুটের গুঁড়ো এর সঙ্গে মিশিয়ে দেবো। বিস্কুটের গুঁড়ো একটু বেশি পরিমাণে দেবো, তাহলে এটা বেশ খেতে আসতে হবে। দেখো বন্ধুরা, এরকমভাবে আমি চপের মতন সাইজ করে নেব। এভাবে আমি বাকি চপগুলোও করে নেব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, আর এগুলো আমি করে নিয়েছি পুরো তৈরি। এবার আমি এগুলো তেলে দিয়ে ভেজে নেব। তেলে দিয়ে আমি এগুলো লাল করে ভালো করে ভেজে নেব। চপগুলো আমার লাল করে পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি চপগুলো তুলে নেব একটা পাত্রে। আমার শ্বশুরমশাই বলেছিলেন যে একটু পরে ঘুরে এসে আমি চপগুলো খাবো। তো আমার শ্বশুরমশাই চলে এসেছেন এবং তার সাথে আমার একজন কাকা শ্বশুরও এসেছেন। তো আমি চপগুলো ভেজে নিলাম, এবার আমি সাজিয়ে ওনাদেরকে দেবো। দেখো বন্ধুরা, আমার চপ পুরো তৈরি। এবার বাবা তো বলেছিল যে এসে চপ খাবো, বাবা তো পুরো তৈরি হয়ে বসে আছে, আর আমার একজন কাকা শ্বশুরও এসেছেন। তো ওনাদেরকে আমি চপটা দিই, দেখি ওনারা খেয়ে কী বলছে। এসে বন্ধুরা, দেখি কি বলছে। ভালো আছেন?
হ্যাঁ,
দেখুন আমি চপ বানিয়েছি, খেয়ে দেখুন কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
কাকা শ্বশুরের তো খুব ভালো লেগেছে। এবার বাবাকে খাই দেখি, বাবা তো বলেছিল চপটা করতে, তো দেখি বাবা কি বলছে।
খুব সুন্দর, ভালো ভালো বড় বড় বিস্কুট যেমন খায় সেরকম খুব সুন্দর হয়েছে। খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
বাবারও খুব ভালো লেগেছে আর কাকা শ্বশুরেরও খুব ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের যদি আমার এই বানানো চপটা যদি রেসিপিটা ভালো লাগে তো তোমরাও বাড়িতে করে অবশ্যই খাবে। আর আমার রান্না কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর পাশের বেল বাটনে ক্লিক করবে। আমি আবার আসবো অনেক রান্না নিয়ে। আজকের মতন টাটা বন্ধুরা।